নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আজকে না ছেলেকে স্কুলে দিয়ে আমি হচ্ছে গিফট দোকানে চলে এসেছি গিফট কিনতে। আর আজকে কিন্তু মেয়ে স্কুলে যায়নি, ও বাড়িতে আছে। আর গিফট কিনতে এসেছি আজকে একজনের জন্মদিন, আজকে আমার ছেলের এক-, একজন বন্ধুর জন্মদিন। আর আজকে আপনারা দেখতে পাবেন যে ওর মা আজকে আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করে নিয়ে আসবে। যেহেতু কি বলুন তো, স্কুল খোলা থাকে তো, আর কিছুদিন পর ওদের পরীক্ষা, আর বাড়িতে ডাকলে কেউ সভাপতি যাবেও না, আর যাওয়ার সময়ও নেই। তাই জন্য ওর মানে আমরা সবাই কি করি, বাড়িতে রান্না করে সবাইকে মানে বক্সে করে দিয়ে দিই। আর তো বাচ্চাদের তো আর, আর মানে গিফটগুলো ওইখান থেকে হয়ে যায়, মানে কেউ কারোর আর বাড়িতে যাওয়া হয় না আর কি। আমরা বলি ঠিক আছে নে, পরে বড় হলে তখন তোর সময় করে বাড়িতে গিয়ে খেয়ে আসবো। তাই জন্য। আর ওর বন্ধু ও হচ্ছে মেয়ে, এবারে মেয়েদেরকে কি গিফট দেবো সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না, ও তো মানে নাচ করে আর কি, তাই জন্য ভাবলাম কি গিফট দেবো। আর আমার না ছোট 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 করে অনেকগুলো গিফট একটা মানে ব্যাগে ভরা থাকবে, এইরকম গিফট দিতে না আমার খুবই ভালো লাগে। একটা জিনিস দেওয়ার থেকে বাচ্চারা হচ্ছে অনেকগুলো ছোট ছোট জিনিস হবে ব্যাগের মধ্যে থাকবে, খুব ভালো লাগে আর কি। এই জন্য একটা পেন্সিল বক্স, একটা পেন, এই যে ছোট একটা চকলেট, একটা ওই ছোট ফ্যান, তারপরে ওই নাচ করে বলে এই যে এই জিনিসটা কোমর বন্ধক আর কি, ওটা শাড়ির ওপরে পরতে হয় আর কি। ডিজাইনটা না খুব সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এটা এরকম টুকটুক করে অনেক কিছু জিনিস কিনে এনেছি। এই যে এই ফ্যানটা কিনে এনেছি। তারপর এক এই যে ফ্যানটা কিনতে গিয়ে না আমার ছেলেরও তো আর দুদিন পর জন্মদিন, তাই জন্য তার জন্যও কিনে নিয়ে চলে এসেছি আর কি। যে যে জিনিস পছন্দ হয়েছে সেই তো ছেলেকে এই যে এই ঘড়িটাও কিনেছি আর কি ওকে দেবো বলে। আর এই ছোট ছোট করে অনেকগুলো জিনিস কিনেছি, চকলেট। আর আমার ছেলের জন্মদিনের জন্য সেম অনেক জিনিসই কিনে নিয়েছি আর কি। এই যে আজকে তো যেহেতু শনিবার, যেহেতু আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এই যে গিফটগুলো একটা ব্যাগে ভরে দিয়েছি। মেয়ে যেহেতু স্কুলে যায়নি, ওকে বললাম যে তুই ব্যাগ গিফটগুলো একটা ব্যাগে ভরে একটু ভালো করে প্যাক করে দে। আর তাই জন্য মেয়ে তো ব্যাগে করে সব গিফট ভরে দিয়ে ভাবলো যে কি প্যাক করা যায়, ব্যাগটাকে তো একটুখানি ডিজাইন করে দিলে খুবই ভালো হয়। তাই জন্য এই যে ব্যাগের মধ্যে সবকিছু গিফট ভরে দিয়েছি। তারপরে ভাবলো যে কি করে একটু মানে গিফট প্যাকটাকে একটু সুন্দর করা যায় আর কি। তাই জন্য এই যে নিজের মাথায় বুদ্ধি খাটিয়ে কি যে করছে জানি না, কিন্তু যাই করুক না কেন খুব কিন্তু না গিফটের বাইরের দিকটা খুব সুন্দর হয়েছে। এই যে ছোট রাখিগুলো দিয়ে বেঁধে দিয়েছে, কিন্তু দুই সাইডে দুটো রাখি দেয়নি, এক সাইডে রাখি দিয়ে আর এক সাইডে রঙিন সুতো দিয়ে কত সুন্দর করে ডিজাইন করেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে।
আর কি জানেন তো, বাচ্চাদের স্কুলে কতটা বন্ধুত্ব সম্পর্ক আমরা জানি না, মানে বন্ধু এমনি ক্লাসে পড়ে মানেই তো ওরা বন্ধু, কিন্তু আমাদের যে মায়েরা, মায়েদের বন্ধুত্বটা কিন্তুই হচ্ছে এখানে আসল। সত্যি কি বলুন তো, এই যে আমরা কত ছোটবেলায় স্কুল জীবনটা মানে পেরিয়ে এসেছি, এই বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে করতে না মানে আমরাও যেন না ওই স্কুল জীবনটাকে মানে স্কুল লাইফটাকে ফিরে পাচ্ছি আর কি। এই যে সেই আগের মতো বন্ধু বান্ধব, মানে বাচ্চাদের জন্মদিন উপলক্ষে আমাদের মানে গিফট দেওয়া, ও কিছু রান্না করে আমাদের খাওয়াবে, মানে এইসব অনেক রকম আর কি, মানে যেন আমরাই যেন স্কুল লাইফটাকেও এনজয় করছি আর কি। সত্যি। আর এই যে ছেলে মেয়ে দেখুন না কত সুন্দর করে ওই যে ছাঁদা মানে ছাঁদা করে ওতে কালারিং সুতো দিয়ে ডিজাইন করছে এই যে গিফট প্যাকটা। আর গিফট প্যাকটা কেমন হয়েছে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। দিয়ে আজকে যেহেতু শনিবার তাড়াতাড়ি রেডি হয়ে পড়ি, বাড়ির তো সমস্ত কাজকর্ম শেষ করে নিয়েছি। এবারে যাই ওকে স্কুলে, ছেলে বেরোলে ছেলের হাত দিয়েই অস্মিতাকে, ও হ্যাঁ যার জন্মদিন তার নাম হচ্ছে অস্মিতা, ওর জন্মদিন আজকে। আর ওদের ছুটি হয়ে গেলে ছেলে ওর বন্ধুকে নিজে হাতেই গিফটটা দেবে আর কি।
এই যে আমি যাচ্ছি, অস্মিতার গিফটটাই ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, দিয়ে দেবো। বাজে কটা দেখি রে? আমি তোর ভিডিও করবো বলে রেডি হয়েছি, তুই ব্যাগ ভর্তি করে কে আসছিস? তোর খেয়ে দিয়ে কাজ নেই। আমি তোর মেয়ে বেরালে আমাকে এই ফাঁকের দিকে নিয়ে এসে তাকে গিফট দিবে সে।
এই যে অনেকক্ষণ না বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু অস্মিতা বেরিয়ে গেছে, কিন্তু আমার ছেলে না এখনো বেরোয়নি। তারপর ভেতরে গিয়ে দেখি যেহেতু গেমস পরীক্ষা আছে, তাই জন্য গেমস ম্যাডামের কাছে বসে বসে গেমসের লেখাগুলো লিখছে, যদি সে ভুলে যায় তাই জন্য ম্যাডামের কাছে বসে বসে লিখছে।
দাদাই গিফটটা বের কর, আস্তে করে হাত দিয়ে বের কর। দাঁড়াও, যাও, ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে ঘুর, যা তার পাশাপাশি যা। লজ্জা। যা I কাজ ছেড়ে দে ফেলে আসছে স্কুলে, কোথায় আবার হারা হয়ে যাবে। তুই যে বাবার সঙ্গে যাই নিয়ে আইস। বাবাকে বাবা বাবা পালিয়ে আইসে রে বাকি দে।
এই যে দেখুন না, অস্মিতার মা আমাদের জন্য কত কিছু রান্না করে পাঠিয়ে দিয়েছে, কেক, পায়েস, মিষ্টি, আরো অনেক কিছু মোটামুটি রান্না করে ব্যাগ ভর্তি করে বক্সে করে ভরে। আমাদের এইরকমই হয় আর কি, বাড়িতে তো কেউ যেতে পারি না, তাই জন্য বাড়িতে রান্না করে মানে বক্সে ভরে যে যার ব্যাগ করে দিয়ে দেয়, ওটাই বাড়িতে গিয়ে ওরা খায় আর কি।
তাতাই রেডি হচ্ছে, কোথায় যাবে? অ্যাবাকাসে।
দেখছো?
এই যে যেহেতু আজকে শনিবার, জানেন তো যে ছেলের অ্যাবাকাস থাকে, তাই জন্য বিকেলে ওকে অ্যাবাকাসে দিয়ে, আর আজকে হচ্ছে অর্ণবের মা এসেছে আর কি, তাই জন্য ও বললো যে চল, ওর কিছু কিছু কেনাকাটা আছে, তাই জন্য বললো যে তুই কি যাবি? আমি বলি হ্যাঁ তাহলে চল, একটু তোর সঙ্গে ঘোরা হবে। ও এই বড় বড় ব্যাগ কিনতে এসেছে আর কি, কোথায় ওর যাওয়ার আছে তাই জন্য ব্যাগ কিনবে, তাই জন্য এসছি। ও এই যে ব্যাগ দেখছে, ব্যাগ নেবে। তারপর এই যে এই ব্লু ব্যাগটাই নিয়েছে আর কি। ব্লু ব্যাগটাতে না অনেকগুলো পকেট আছে আর খুব সুন্দর। আর ব্লু কালার মানে তো জানেন আমাদের খুবই পছন্দের, ব্লু কালার দেখলেই পছন্দ হয়ে যায়। আর এই ব্যাগটাও খুব সামনে থেকে দেখতেও সুন্দর, আর অনেকগুলো পকেট থাকে আর কি, পকেটও আছে আর কি, খুব ভালো। আর ব্যাগটা খুব বড়ও আছে আর কি, তাই জন্য ওর কোথাও যাওয়ার আছে, তাই জন্য ও এই ব্যাগটা নিল আর কি। তারপরও দেখি ও, আমার তো আজকে সেরকম কিছু কেনাকাটা নেই, তাই জন্য বললাম যে না তোর যদি কিছু কেনাকাটা থাকে চল। আর আমি না এখানে এসে এই যে ছোট ব্যাগ একটা দেখলাম, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে আর কি, তাই জন্য আমি, আর জানেন তো মেয়েদের ব্যাপার, মানে কোথাও কিছু দেখলেই পছন্দ হলে নিয়ে নিই, তাই জন্য এই যে ছোট ব্যাগটা অর্ণবের মা দেখছে, ওই ব্যাগটাই আমি হচ্ছে নিয়েছি। ওই ব্যাগটা আরেকটা ব্যাগ নিয়েছি, এরকম ছোট ছোট ব্যাগ, যেহেতু বাজার টাজার করতে যাই তো একটা ব্যাগ থাকলে ব্যাগের ভেতরে কিছু ছোট ছোট ব্যাগ রাখলাম, মানি পার্স রাখলাম, তাহলে হয়ে গেল। এবারে ওই ব্যাগগুলো যেহেতু আমাকে সবসময় বাজার করতে হয়, কখন যে কি দরকার পড়ে, তাই জন্য আমার ব্যাগের মধ্যে না সবসময় দু তিনটে করে ব্যাগ থাকে। আর এই যে এই ব্যাগটা নিয়েছি আর ওই ব্যাগটা ছোট ছোট। তারপরে তো অর্ণবের মা বললো চল আর কি, আমি তো বললাম যে আমার কিছু কেনাকাটা নেই, তাই জন্য ও কাকে একটা শাড়ি গিফট করবে, তাই জন্য বললো যে চল প্রিয় গোপাল বিষয়তে যাই, তাই জন্য চলে এলাম। আর প্রিয় গোপাল বিষয়তে আসতেই আমাদেরকে কফি অর্ডার করলো আর কি, কফি আর জল বোতল।
এটা কি শাড়ি যেন?
এগুলো এমনি ফেন্সি সিল্কের মধ্যে
ও ফ্যান্সি সিল্ক। কি দাম আছে?
ছশো পঁচিশ টাকা।
বাহ, অনেক কম দাম, ভালো কিন্তু,
কাপড়ও সব ডিজাইনও ভালো,
ভালো রে। হুম, এটা নিজের জন্য হয়ে গেল, এবারে দেওয়ার জন্য বলে আসছে, কিন্তু নিজের জন্য হয়ে গেল। গোলাপিটাও ভালো লাগছে।
আর দেওয়ার জন্য এগুলো নিতে পারেন, খুব ভালো, হালকা লাইট ওয়েট।
না এগুলো এখনো নতুন দেখছে, নিজের জন্য নেই।
এগুলো এমনি সেমি সিল্কের মধ্যে রাজমিস্ত্রির জন্য খুব ভালো সব শাড়ি এগুলো।
হুম হুম,
এটা ম্যাডাম যেমন দেখুন এই কালারগুলো আছে, দেখুন অনেকগুলো কালার আছে।
ওইটাও কালারটা ভালো রে।
আপনি আপনি এই এই কালারটাও নিতে পারেন,
এবার দেওয়ার জন্য কি লিচু?
ফেন্সি সিল্ক আছে। আচ্ছা এটা একটা ছশো পঁচিশ।
ঠিক আছে, দামটা খুব ভালো।
দাম অনুযায়ী ঠিক আছে।
ঠিক আছে,
রাখতে পারেন।
ছাপা শাড়িগুলো নিয়ে গেছি।
সেই ছাপা শাড়ি কাছাকাছি হয়ে যাচ্ছে কি।
এই যে ওর তো শাড়ি নেওয়া হয়ে গেছে, আমরা আর মানে আর কেউ শাড়ি কিনবো না, কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে দেখছি আর কি কে কি শাড়ি নিচ্ছে।
চারশো পঁচাশি।
শাড়ি কিন্তু ভালো লাগছে রে।
রাবিজের জন্য ভালো, কালারও আছে।
হুম, লে লে, তুই শাড়ি ছেড়ে যেতে চাও না, আমি বুঝতে পারছি। নিয়ে নে, দেখ কালার তো দেখাচ্ছে।
দেখুন এগুলো দেখুন, কালার দেখুন।
ও, ভালো রে।
না তো সব
এই একটা দেখুন।
ও মাকে ভুলেও নেবো না, ফিরিয়ে দিলেও নেবো না।
ওর থেকে এগুলো, এটা তো ভালো রে, ওটা
ওই তো ওই জন্য বলে ফিরিয়ে দিলেও নেবো নি আমি।
এই কালারটা রে।
না, ওকে নেবো না। ওই একদিন প্রথম দিন পরার পর নি দুদিন আর পরতে ইচ্ছা হবে না।
হুম, এ বুঝে, ওই জন্য যখন শাড়ি কিনতে হয় একে নিয়ে আসতে হয়।
এই করে করে আমি ঠকছি তোমার শাড়ি। ওইগুলো প্রথম একবার।
এই যে তারপর এই যে বাচ্চাদের ছুটির টাইম হতে তো আমরা চলে এসেছি, এসে ওদের ছুটি হয়ে গেছে। তারপর আমরা একই একটাই টোটো ধরে নিয়েছি, আমরা আমাদের বাড়ির কাছে নেমে যাব আর অর্ণবরা ওরা বাড়ি চলে যাবে আর কি। আর এই যে আমরা তো বাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়া করে আমার ছেলে ড্রয়িং স্যার আসবে, আর তাই এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আবার আসবো কিছুক্ষণ পর আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকুন আর পজিটিভ থাকুন, আর সবাইকে নিয়ে একসঙ্গে চলতে থাকুন আর পজিটিভ চিন্তা ভাবনা করুন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해.